হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। ঈদের আগে এরকম একটা ভিডিও দিতে হলেও খুবই দুঃখিত, যদি ঈদের পরে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, বাট আসলে এই অ্যাপ্লিকেশনের টাইমটা খুবই সীমিত, এই জন্য আসলে আপনাদেরকে খুব দ্রুত ইনফরমেশনটা জানানোর জন্য চলে আসলাম। আজকের ডিপ্লোমার আপডেট নিয়ে কথা বলতেছি। আমাদের একটা কলেজ থেকে অলরেডি এডমিশন লেটার চলে আসছে, আমি দু একের মধ্যে পোস্ট করে দিব আমার পেজে বা ইউটিউবের যে পোস্ট পোর্টালটা আছে ওইখানে। এর সাথে সাথে আমি যে আপডেটটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে এই মাসের ত্রিশ তারিখে আমাদের শেষ হয়ে যাবে হচ্ছে যেই স্কুলটাতে আমরা পনেরোশো আরএমবিতে স্টুডেন্টগুলো এত স্টাইপেন্ডের জন্য অ্যাপ্লিকেশন করতেছি, অর্থাৎ যে কলেজটাতে হচ্ছে আপনার পড়াশোনা থাকা দুইটাই ফ্রি, সাথে সাথে আপনি পাচ্ছেন হচ্ছে পনেরোশো R M B monthly stipend, Chinese R M B. So এইটা একটা ওয়ান অফ the top মানে হচ্ছে স্টাইপেন্ডের কলেজ China তে। আর একটা কলেজও নাই বা আমার জানাতে আর নাই যে পনেরোশো আরএমবি দেয় হচ্ছে স্টাইপেন্ড মান্থলি, বাট এটা হচ্ছে ওয়ান অফ দেম, মানে ওর মধ্যে একটা। আর তারপরে আছে বারোশো আরএমবি, বাট পনেরোশো আরএমবি এটা খুবই খুবই ভালো একটা স্কলারশিপ। আপনারা যারা খুবই দ্রুত মানে এই কয়েকদিনের মধ্যে পাসপোর্ট হাতে পাবেন বা পাসপোর্ট অলরেডি আছে, বাকি পেপার রেডি করতেছেন, তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনাকে অবশ্যই ত্রিশ তারিখের আগে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। সো এই জন্য অ্যাটলিস্ট আপনার কাছে যদি পাসপোর্টটা থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা কনফার্ম করতে পারেন। যারা চিন্তা করতেছেন যে তাহলে কি এই ত্রিশ তারিখের পরে আর করা যাবে না কিনা, অর্থাৎ জুনের পরে কি আর করা যাবে না, হ্যাঁ জুনের পরেও আপনি করতে পারবেন, জুলাইতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আগস্টেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের কাছে একটা কলেজ আছে আগস্টের বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যদি এই স্টাইপেন্ডটাতে আসতে চান, অর্থাৎ পনেরোশো টাকা মান্থলি স্টাইপেন্ড চাইনিজ আরএমবিতে, এটা খুবই রেয়ার, এই কলেজটা হয় না এরকম। যদিও আমাদের গত বছর আরেকটা কলেজ ছিল যেটাতে এক হাজার আরএমবি করে মাসে দিত, এই বছর এটা অফ হয়ে গেছে। বাট হয়তোবা দেখা যাচ্ছে এই বছরে এটা থাকবে, নেক্সট ইয়ার থেকে সুযোগটা থাকবে না। ডিপ্লোমার স্কলারশিপগুলোতে এরকম হয়, এক বছর কলেজটা দিলে পরের বছর গিয়ে আর ওই স্কলারশিপটা থাকে না। এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো যাদেরই ন্যূনতম পাসপোর্টটা রেডি আছে, আপনারা এই সুযোগটা কখনোই মিস করবেন না। এই বছরে অবশ্যই একটা ট্রায়াল দিয়ে দিবেন, যদিও এখানে চান্স পাওয়াটা মোটামুটি একটু ডিফিকাল্ট, আপনাকে একটা ভালো ইন্টারভিউ দিতে হবে, বিশেষ করে অনেক প্রতিযোগিতা থাকে, অনেক স্টুডেন্ট এখানে অ্যাপ্লিকেশন করে। সেক্ষেত্রে আপনার ইংলিশটা যদি ভালো হয়, অর্থাৎ আপনি কমিউনিকেশন স্কিল, আপনি যদি চাইনিজ টিচারের সাথে কথা বলতে পারেন খুব ভালো ইংলিশে, আপনার রেজাল্ট যদি ফোর পয়েন্ট আপও হয়, এ প্লাস যদি নেওয়া হয়, তারপরেও কিন্তু এখানে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক অংশেই বেশি।
সেই ক্ষেত্রে আপনাকে খুব দ্রুত কিন্তু অ্যাপ্লাইটা করে ফেলতে হবে ত্রিশ তারিখের আগে, এবং হচ্ছে আপনাকে প্রিপারেশন নিতে হবে ইন্টারভিউয়ের জন্য। আপনি যদি আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আমি আপনাকে কি কি ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে হবে, কোন জিনিসগুলোতে বেশি ফোকাস করে টিচাররা বা কোন জিনিসগুলো টিচাররা আপনাকে প্রশ্ন করতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমি আপনাকে খুব সুন্দর একটা গাইড দিব। আপনি যদি ওই গাইড অনুযায়ী আমার গাইড অনুযায়ী যদি প্রিপারেশন নেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। সো এটা হচ্ছে একটা খুব মানে আর্জেন্ট মেসেজ। এরপরে হচ্ছে আমাদের ডিপ্লোমার কোর্সের অনেকগুলা কোর্স চলতেছে, অনেকগুলো সাবজেক্টে আমার হাতে প্রায় মোর দেন টেন কলেজ আছে যেগুলোতে ডিপ্লোমার অ্যাডমিশন নিচ্ছে, ফুল ফান্ডেড, স্টাইপেন্ড এবং হচ্ছে কিছু কিছু জায়গায় টাকা পয়সা দিয়েও পড়তে হচ্ছে যদি আপনি ইংলিশ থার্ডে আসতে চান সেক্ষেত্রে। সো খুব দ্রুত কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার অ্যাপ্লিকেশনটা কনফার্ম করতে পারেন চায়নাতে। বিশেষ করে সেপ্টেম্বর সেশনের জন্য আমি আবারও বলতেছি, জুন, জুলাই, আগস্ট পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশন চলবে। বাট আপনি যদি ভালো একটি স্টেপের নিয়ে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে খুব দ্রুত আপনাকে জুনের মধ্যে অ্যাপ্লিকেশনটা শেষ করতে হবে। আমি যেটা করতে বললাম পনেরোশো, আমাদের কলেজ আরেকটা চলতেছে যেটা হচ্ছে বারোশো আরএমবি স্টেপেন মান্থলি, ওইটাতেও কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন জুন পর্যন্ত। বিশেষ করে স্টেপেনের কলেজগুলো কিন্তু আমাদের মোটামুটি জুন বা জুলাইয়ের হাফের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে খুব দ্রুত করতে হবে। অ্যাটলিস্ট আপনার কাছে পাসপোর্টটা যদি থাকে এখন, অথবা আপনি ঈদের পরে খুব দ্রুত পাসপোর্টটা করে ফেলতে পারবেন। অন্যান্য পেপার রেডি, পাসপোর্ট করতে গেলে দেখা যাবে যে হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট চাচ্ছে, এগুলো আপনার রেডি। আপনি জাস্ট দ্রুত পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে পাসপোর্টটা যদি পান তাহলে কিন্তু খুব দ্রুত আপনি অ্যাপ্লিকেশন, অ্যাটলিস্ট এইটা আপনাকে কনফার্ম করতে হবে যে হচ্ছে জুনের ত্রিশ তারিখের আগে আপনার হাতে পাসপোর্টটা আছে। আপনার হাতে যদি পাসপোর্টটা থাকে বাকি প্রসেসিং করে কিন্তু এডমিশনটা কনফার্ম করা যাবে বা অ্যাপ্লিকেশনটা করা যাবে। সো এই জন্য সবাইকে বলবো যে ঈদের পরেই লেগে পড়েন, দ্রুত দ্রুত সম্ভব আপনি আপনার পাসপোর্টটা হাতে নেওয়ার চেষ্টা করেন। অথবা যারা অ্যাপ্লিকেশন করছেন কি অবস্থায় আছে আপনার পাসপোর্ট বা কবে আপনি পাবেন এটা কিন্তু আমাকে খুব দ্রুতই আপনারা জানাতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি আমার ফেসবুক যে পেজটা আছে এইখান থেকে যোগাযোগ করতে পারবেন আমাকে মেসেজের মাধ্যমে, অথবা আমার ফেসবুক পেজের আমি যে পোস্টটা করবো এখন এইটার কমেন্ট বক্সে থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বা ইউটিউব থেকে দেখলে এইখানেও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো খুব দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলেন এবং কি দেখা হবে আপনাদের সাথে সেপ্টেম্বরে। খুব দ্রুতই কিন্তু সময়টা চলে যাবে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে সেপ্টেম্বরের প্রথম দিকে অথবা কিছু কলেজ প্রথম দিকে এবং কি কিছু কলেজ শেষের দিকে আমাদেরকে কি দিবে, পেপার দিয়ে এবং কি চায়নাতে চলে আসতে হবে। এই হচ্ছে খুবই সিম্পলভাবে আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। অগ্রিম ঈদ মুবারক।